হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jamir BikeTraining Tutorial থেকে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে নতুনদের জন্য বাইক শেখার কৌশল। যাই হোক ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমি মনে করব যে এই ভিডিওটা আপনাকে বাইক চালাতে অনেকটা সহজ করে দিবে। হ্যাঁ ভিউয়ার্স, যারা একেবারেই নতুন, যারা মোটরসাইকেল চালাতে পারেন না কিন্তু তারা বাইসাইকেল চালাতে পারেন। হ্যাঁ, যারা একেবারেই বাইসাইকেল চালাতে পারেন না, হ্যাঁ, তারা আমার এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আমি আশা করব যে আপনারা সহজেই মোটরসাইকেল চালানো অনেকটা সহজ হয়ে যাবে। অর্থাৎ আপনি বাইসাইকেল চালাতে পারেন না, কিন্তু আমার এই মোটরসাইকেল চালানোর যে কৌশল বা আজকে যে শিখানোর যে আপনাকে যে টেকনিক ধারণা দেব, এটা আপনার জন্য অর্ধেক অর্থাৎ 50% আপনার জন্য সহজ হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে যে আপনি মোটরসাইকেল চালাতে চান কিন্তু আপনার বন্ধুদের মোটরসাইকেল আছে বা বাইক আছে, তাদেরকে বলেন যে আমাকে একটু শিখাও, হ্যাঁ, কিন্তু তারা আপনাকে সহজে দিবে না এবং দিতে চাইবে না। কারণ আপনাকে তার শখের বাইকটা, নতুন বাইকটা বা তার শখের বাইকটা দিবে, আপনি দেখা গেছে শেষে তার বাইকটা ভেঙে ফেলতে পারেন বা বাইকটা নষ্ট করে দিতে পারেন। এই জন্যে আপনার মন খারাপের কোনো প্রয়োজন নেই। আপনি আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আপনার এই বাইক শেখার জন্য অনেকটা অর্থাৎ 50% আপনাকে সহজ করে দেবে। আচ্ছা, একেবারেই আপনি যেহেতু নতুন, তাহলে আপনার একটা বাইক প্রথমে আপনাকে বাইকের অবস্থান সম্বন্ধে আপনার জানতে হবে এবং সেই অবস্থানটা হচ্ছে যে আপনাকে বাইকে উঠে এর ভারসাম্যটা আপনাকে বুঝতে হবে। যেমন আমি আজকে প্র্যাকটিক্যাল বাইকে উঠে আপনাকে দেখাবো যে একজন যারা একেবারেই নতুন তারা কিভাবে নিজে নিজেই আপনারা বাইক চালানো শিখবেন। তো যাই হোক, প্রথমে আপনি এই মোটরসাইকেলে উঠবেন। প্রথমে আপনি মোটরসাইকেলটা উঠবেন, ওঠার পরে আপনি প্রথমত মূল যে বিষয়টা, আপনার গাড়িতে বসে গাড়ির অবস্থানটা আপনাকে ওজনটা অবস্থানটা বুঝতে হবে। যেমন আপনি প্রথমে গাড়িতে বসলেন, গাড়িতে বসে আপনি প্রথমেই গাড়ির বাম পা এইরকম ভর দিলেন এবং বাম পার ভারসাম্যটা এইভাবে ধরলেন এবং ডান পাশের এইভাবে ভারসাম্যটা এইভাবে ধরলেন এবং বাম পাশ দিয়ে এবং ডান পা দিয়ে, অর্থাৎ আপনাকে প্রথমত গাড়ির অবস্থানটা এইভাবে নিজে নিজেই গাড়ির অবস্থানটা বুঝতে হবে। যেমন এইভাবে আপনি নিজে নিজে অর্থাৎ গাড়ির অবস্থানটা বুঝতে হবে, নিজে নিজে পা দিয়ে চালাতে হবে, অর্থাৎ আপনাকে গাড়ির এই যে এইভাবে পা দিয়ে চালাতে হবে। আমি হ্যাঁ, আগে আমি যেহেতু আমি একেবারেই নতুন এবং আমি এই বাইক কখনো মানে চালানোর চিন্তাই করিনি। তো এই জন্যে যেহেতু আমি একেবারেই নতুন, তাহলে আমাকে প্রথমে একটা গাড়ির মানে আপনি যে গাড়িটা চালাবেন সেই গাড়ির আপনার অবস্থানটা আপনাকে বুঝতে হবে। আপনাকে গাড়িটা পায়ে পায়ে অর্থাৎ দুই পায়ে এরকম ভারসাম্য দিয়ে আপনাকে ঘুরতে হবে, অর্থাৎ ঘুরে ঘুরে এভাবে আপনাকে দেখতে হবে। অর্থাৎ এতে আপনার কয়েকটা জিনিসই হচ্ছে, যেমন আপনার গাড়ির ওজনটা জানা হচ্ছে এবং আপনার গাড়ির ভারসাম্যটা অবস্থানটা বুঝতে পারতেছেন। এবং আপনি কখনো যদি গাড়ি চালাতে যান, যদি আপনি কাত হয়ে পড়ে যান, যেন আপনাকে এই পা আপনাকে ভারসাম্য রক্ষা করে, সেই অবস্থানটা আপনাকে আগে তৈরি করতে হবে। আর 2 নম্বর অবস্থান হচ্ছে যে আপনার ব্রেক সম্বন্ধে বুঝতে হবে। অর্থাৎ ব্রেক হচ্ছে আপনার এই যে ডান হাতের ব্রেক, আর আরেকটা হচ্ছে পায়ের ব্রেক। অর্থাৎ এই যে পায়ের যে ব্রেকটা এবং ডান হাতের ব্রেকটা, হ্যাঁ, এই ব্রেকটা আপনি নিজে নিজে বুঝতে হবে যে ব্রেকটার অবস্থানটা কি। এই জন্য আপনাকে এই যে আপনি পায়ে চালাচ্ছেন, আপনাকে ব্রেকটা ধরতে হবে। হ্যাঁ, এরকম চালাচ্ছেন, এরকম হুট করে, হ্যাঁ, হুট করে এরকম ব্রেক দিলে আপনাকে মানে চুমুকের মতো ব্রেকটা চাপ দিয়ে লেগে যাবে। আচ্ছা, আমি এভাবে ধরছি, এই যে, হ্যাঁ, ডান হাতের ব্রেকটা আমি এই যেভাবে আস্তে করে দিচ্ছি, অর্থাৎ এই যে ব্রেকটা আমি চাপ দিচ্ছি, হ্যাঁ, চাপ দিয়ে জানতেছি, এবং পায়ের ব্রেকটাও আমি কি চিনতেছি, অর্থাৎ পায়ের ব্রেকটাও এই যে এইভাবে দিয়ে দিয়ে আমি পায়ের ব্রেকটা জানতেছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনি এই যে হাতের যে ব্রেকটা এইভাবে আপনি নিজে নিজে এরকম চাপ দিয়ে দেখতে পারেন যে আপনার ব্রেকের অবস্থানটা কি। হ্যাঁ, ব্রেক সম্বন্ধে আপনার পরিচিতি হওয়া, পায়ের ব্রেকটা, এই যে পায়ের ব্রেকটা সম্বন্ধে, অর্থাৎ এই যে পায়ের ব্রেকটা, এখানে পায়ের ব্রেক সম্বন্ধে আপনাকে কীভাবে ব্রেকটা চাপলে আপনার গাড়িটা সহজেই কন্ট্রোলে আসতেছে বা আপনি বুঝতেছেন। হ্যাঁ, এইভাবে পায়ের ব্রেকটা আপনাকে বুঝতে হবে, এরকম চাপ দিতে হবে, এরকম চাপ দিতে হবে, হ্যাঁ, এরকম চাপ দিতে হবে। তারপর আপনাকে হাতের ব্রেকটাও এরকম কী করতে হবে একসাথে, অর্থাৎ পায়ের ব্রেক এবং হাতের ব্রেক একসাথে আপনি এরকম চাপ দিচ্ছেন, আপনি একসাথে এরকম দেখতেছেন, হ্যাঁ, এরকমই যে দেখতেছেন, হ্যাঁ, এবং হাঁটতেছেন। এই যে আপনাকে বোঝার এই যে এই বিষয়টা আপনাকে, হ্যাঁ, ভালো করে বুঝতে হবে, হ্যাঁ, ভালো করে জানতে হবে যে আপনার পায়ের ব্রেকটা এবং হাতের ব্রেকটা, এই দুইটার সম্বন্ধে আপনার ভালো একটা মানে পরিচিতি বা ধারণা নিতে হবে। এই গেল 2 নাম্বার বিষয়। আর 3 নাম্বার বিষয় হচ্ছে যে আপনার ক্লাচ। আপনাকে যখন নাকি এই গাড়ি চালাতে হবে, তখন আপনাকে যখন গাড়ি, আপনি যখন গাড়ি চালাবেন তখন আপনাকে এই ক্লাচের বিষয়টা আপনাকে ভালো বুঝতে হবে। অর্থাৎ এই ক্লাচের কাজটা হচ্ছে যে আপনাকে ইঞ্জিন থেকে বিচ্ছিন্ন করা। অর্থাৎ আপনি যখন নাকি ক্লাচ চেপে ধরবেন, অর্থাৎ তখন গাড়ির গিয়ার এবং স্পিড আপনাকে দুটোটাই ইঞ্জিন থেকে বিচ্ছিন্ন করে রাখবে। অর্থাৎ আপনাকে এই ক্লাসের কাজটা হচ্ছে যে আপনি যখন গিয়ার কমাবেন বা বাড়াবেন তখন আপনার ক্লাচ চেপে ধরতে হবে। অর্থাৎ আমি গিয়ার বাড়ালে আমি যখন গিয়ার বাড়াবো তখন আমি ক্লাচ চেপে ধরবো, গিয়ার বাড়াবো, তারপর আমি আস্তে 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 করে গিয়ার কি ছাড়বো। আমি হুট করে মানে ধাপ করে ধাপ করে ক্লাচ কখনো ছাড়া যাবে না। আমি প্রথমে চাবি দিয়ে এখানে স্টার্ট দিলাম। স্টার্ট দেওয়ার পরে আমার গাড়িটা প্রথমে দেখতে হবে যে নিউট্রাল আছে কিনা। ভিউয়ার্স, আমি আপনাকে এখন যে বিষয়টা দেখাবো গিয়ার, হ্যাঁ এটা হচ্ছে গিয়ার। হ্যাঁ, কিছু কিছু গিয়ার মোটরসাইকেলের গিয়ার থাকে সামনে এবং কোনো কোনো মোটরসাইকেলের গিয়ার থাকে পিছনে। তো আমার এই মোটরসাইকেলের গিয়ার হচ্ছে সামনে। তো যাই হোক, আপনাকে প্রথমত আপনাকে গিয়ার বুঝতে হবে, অর্থাৎ আপনাকে গিয়ার দিয়ে গাড়ি চালাতে হবে। এটা হচ্ছে বাম পাশে গিয়ার, সবসময় গাড়ির বাম পাশে থাকে। হ্যাঁ, তো মনে রাখবেন ভিউয়ার্স, গিয়ার কিছু কিছু মোটরসাইকেলের গিয়ার সামনে থাকে এবং কোনো কোনো মোটরসাইকেলের গিয়ার পেছনে থাকে। ভিউয়ার্স, আমি এখন এই যে সেলফ হাতের অর্থাৎ আঙ্গুলের দ্বারা যে স্টার্ট দেওয়া, এটা সেলফ স্টার্ট বলে। আমি এই যে সেলফ স্টার্ট দিলাম, দেওয়ার পরে এখানে আমি নিউট্রাল দেখতেছি, এখানে নিউট্রাল, এখানে নিউট্রাল মানে গিয়ারে নাই, অর্থাৎ এখানে এই সবুজ এন, এন মানে সবুজ সংকেত, অর্থাৎ এখানে গিয়ারে নাই। তাহলে আমাকে কি করতে হবে, গিয়ার দেওয়ার আগে আমাকে এই ক্লাচ চাপ দিয়ে ধরতে হবে। চাপ দিয়ে ধরে তারপর আমাকে পায়ের ইসে গিয়ার দেব। এই যে আমি ক্লাচ চেপে যে গিয়ার দিলাম। তো ভিউয়ার্স, এখন এটা গিয়ারে আছে। এখন আমার এই যে এই পিক আপ আস্তেই করে, অর্থাৎ একদম হালকাভাবে পিক আপ বাড়াবো, অল্প অল্প পিক আপ বাড়াবো। আর এই যে বাম হাতের ক্লাচ, এটা আমি হালকা আস্তে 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 এটা ছাড়বো। আমি কিন্তু ক্লাচ চেপে ধরা আছে, হ্যাঁ এই জন্য ধরে রাখছি, কারণ আমি এই ক্লাচ ছাড়া যাবে না যেহেতু গিয়ারে আছে। তাহলে আমি এই এখন পিক আপটা আস্তে আস্তে যে সামথিং অল্প পরিমাণে একটু বাড়াবো এবং এই যে স্পিড বাড়বে। হ্যাঁ, তাই এই জন্য আমি এখন যেহেতু সামনে যাব, আমি গাড়ি আগাবো, তাহলে আমাকে কি করতে হবে, এই পিক আপটা আস্তে একদম নিখুঁতভাবে এরকম হালকাভাবে হালকাভাবে বাড়াবো। আর এই যে বাম হাতের ক্লাচটা আমি আস্তে আস্তে এরকম ঠিক সেম এরকমভাবে হালকাভাবে ছাড়বো। ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি যে পিক আপ, ডান হাতের পিক আপ বাড়াচ্ছি আর বাম হাতের পিক আপ ছাড়ছি। হ্যাঁ, এই যে আমি বাম, হ্যাঁ আমি আস্তে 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 ডান হাতের পিক আপ বাড়াচ্ছি এবং বাম হাতের ক্লাচ আমি ধীরে ধীরে ছাড়তেছি। তো এই যে এইভাবে আমি, হ্যাঁ এই যে ঠিক এইভাবে, অর্থাৎ এই যে এইভাবে আমি গাড়ি, ঠিক আছে, এইভাবে আমি গাড়ি মুভ করব। তো ভিউয়ার্স, এইভাবে একজন যারা নতুন, একেবারেই যারা নতুন বাইক চালানো শিখবে, অর্থাৎ যারা নতুন বাইক চালাবে, ঠিক এইভাবেই এই পদ্ধতিতে, অর্থাৎ একটা খোলা মাঠে বা একটা নিরিবিলি জায়গায়, হ্যাঁ এভাবে আপনি আপনার মোটরসাইকেল ভারসাম্য বুঝে, অর্থাৎ অবস্থান বুঝে, ফার্স্ট গিয়ার দিয়ে আপনি একা একা নিজে নিজে এইভাবে ড্রাইভ করবেন। হ্যাঁ, তাহলে ভিউয়ার্স আপনি এই মোটামুটি আপনি এভাবেই, হ্যাঁ ভিউয়ার্স এভাবে আপনি এই পদ্ধতিগুলি অবলম্বন করলে, অর্থাৎ এই পদ্ধতিগুলো এই ভিডিওতে যা দেওয়া আছে এগুলো ফলো করলে আপনি অনেকটা ভিডিও দেখে মোটর সাইকেল চালানো বা বাইক চালানো আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।